আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। সেই সাথে নিয়ে আসলাম খুব মুসমুসে এবং ক্রিস্পি একটা নিমকিন। নিমকিন কিভাবে বানাবেন সেই রেসিপি দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। হাতে যদি থাকে এক কাপ আটা, তাহলে এটা কিন্তু আটা দিয়ে আমি বানাই নিয়েছি। এক কাপ আটা থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত টেস্ট পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত এখানে আমি আটাটা মেপে নেওয়া লাগছে। এখানে এক কাপের জায়গায় আমি দেড় কাপ আটা নেব। এখানে এক কাপ এবং হাফ কাপ, দেড় কাপ, ব্যাস। এটা খুব সুন্দর করে চেলে নেব যাতে কোনো কিছু যাতে না থাকে। দেখুন আটাটা এমনি ফ্রেশ আছে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তারপরে এক চামচের মতন এখানে আমি চিনি ব্যবহার করব, যাতে নিমকি হয়তো নিমকিতে চিনি দেয়, কিন্তু আমি একটু চিনি দিই যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপরে দিয়ে দেবো এক চামচের মতন কালো জিরা। এখানে কালো জিরের জায়গায় আপনারা রাঁধুনি চন্দনী যেটাই হোক, কিন্তু নিমকির ভিতরে একটু কালো জিরে দেবেন, খুবই ভালো লাগবে। মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর এখানে রান্নার তেল ব্যবহার করব দুই চামচের মতন। দুই চামচ তেল দিয়ে এখন ময়ান দিয়ে দেবো, খুব সুন্দর করে মাখিয়ে নেব আটার সাথে। দেখুন আমার মাখানো কিন্তু হয় নাই, আর একটু মাখিয়ে নিতে হবে। এরম মাখানোর পর যদি আপনি মুট পালে একদম দলা পাশে পরে টাচ দিলে জাস্ট ভাঙ্গে যাবে, তাহলে একদম পারফেক্ট। যদি এই পথে বানিয়ে নিন এই নিমকিটা, তাহলে আশা করি ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এই নিমকিগুলো ভালো থাকবে, একটু গন্ধ টন্ধ কিচ্ছু হবে না। এখন নর্মাল পানি দিয়ে একটা সফট একটা ডো আমি তৈরি করে নেব। বেশি নরম হবে না এবং শক্ত হবে না, একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। সাইডে এটা জাস্ট আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এর ভিতরে আমি ভিতরে যেটা একটা ই লাগাবো, পেস্ট করব, সেটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এক চামচের মতন, আর পরিমাণ মতন তেল ব্যবহার করেছি। একদম পাতলা একটা ব্যাটার এখানে আমি করে নেব। আমি বেশি ঘন করব না, পাতলাই করব। তাহলে পাতলা করলে কী হবে, লেয়ারগুলো আরও বেশি ফুটে উঠবে, দেখা যাবে বেশি। অবশ্যই এটার ভিতরে একটু কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আটাটা আমার এই মুহূর্তে সেট হয়ে গেছে পাঁচ মিনিট পর। এখন আমি হাত দিয়ে একটু মই দিয়ে একটু মধে নিয়ে তারপর আমি লেচি কেটে নেব ছোটো ছোটো করে। এখানে মোট আমি ছয়টা লেচি কাটছি, সেটাও বলে দেয়। ছয়টা লেচি কাটছি, ছয়টা লেচির ভিতর আমি ছয়টা রুটি দিয়েই কিন্তু একটা বড় একটা রুটি বানিয়ে নেব, আপনারা দেখেই বুঝতে পারবেন। এতে কী হবে, অনেকগুলো লেয়ার হবে। এখন আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি এক করে সব রুটিগুলো বেলে নেব। অবশ্যই পাতলা করে রুটিটা বলতে হবে, আমি পাতলা করে রুটিগুলো বলে নেব।
আর যত আটাটা যদি ছোটো দেন তাতে সেই হিসাবে রুটিটা পাতলা হলে কী হবে যে অনেক ভালো হবে। যদি আটা যদি বেশি হয় রুটিটা অনেক বড় হয়ে যাবে, যেন ছোটো ছোটো লেচি কেটে নেবেন। আমার মতন ছোটো ছোটো লেচি এরকম পাতলা করে বলে নিয়েছি। সব রুটিগুলা সেম পদ্ধতিতে আমি বলে নেব। আমার যখনই নিমকি মানে খেতে মন চায় এটা, তখন কিন্তু আমি বাজার থেকে খুবই কম কিনি, এজন্য আমি ঘরে একদম বানিয়ে আমি রেখে দিই। যখন ঝটপট কোনো মেহমান আসলেও তাদের সাথেও তাদের সামনেও কিন্তু সার্ভ করতে পারে যে ঝটপট মেহমান আসছে ঘরে কিছু নয় বানানো নিমকি আছে, এই পথে আমার মতন বানিয়ে আপনারা ঘরে রেখে দিতে পারেন। আমার রুটি কিন্তু বলা হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি কর্নফ্লাওয়ার তৈরি করেছিলাম সেটা এক এক পরে রুটির পর এরম মাখিয়ে নিব। সব সব জায়গায় একদম কোনো জায়গা বাদ দেবেন না, একটার পর একটা মাখাবেন, একটু আটা ছড়াবেন আর তারপরে আরেকটা রুটি বসিয়ে দেবেন। যা আছে এতটুকু দেখুন এরম। আর এটাতে কিন্তু আমি ছয়টা রুটি কিন্তু একসাথে আমি দিয়ে নেবো, আমি কিন্তু দুটো বানাবো না একসাথে। এতে কী হবে, লেয়ারগুলো বেশি হবে, ভালো হবে এবং ভাজা পর লেয়ার বেরোয়, যেটা আপনারা লাস্টে অবশ্যই দেখতে পারবেন। একদম ময়ানটা এই যে যে পেস্ট এটা সব জায়গায় মাখিয়ে দেবেন, কম মাখা যাবে না, একটু বেশি বেশি করে মাখিয়ে একটু আটা ছড়াই দেবেন যাতে একটার সাথে একটা না লাগে এবং লেয়ারগুলো যাতে ভাজার সময় ফুটে ওঠে, মানে এক একটা লেয়ার যাতে ছেড়ে দেয়। সেম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার বানানো হয়ে গেছে। এখন আমি এটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজের ভিতরেও কিন্তু এই যে যে আমি কর্নফ্লাওয়ার পেস্টটা তৈরি করছি এটা কিন্তু এর ভাঁজের ভিতরেও দিয়ে দেবেন, সব জায়গায় দেবেন। যত সব জায়গা দেবেন ততই কিন্তু লেয়ারটা ফুটে উঠবে বেশি, কোনো জায়গা বাদ দেবেন না। এরকম ভাজের ভিতর দিয়েও কিন্তু উপর দিয়ে আমি আটা ছাড়ে এখন বড় একটা রুটি আমি বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কত বড় একটা রুটি হয়েছে। আর এই রুটিটা কিন্তু বলবো, অবশ্যই বলবো, সেটা হচ্ছে বেশি পাতলা করব না, একটু মোটা করেই কিন্তু এই রুটিটা বলে নিতে হবে। আমি হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এখন আলতো হাতে, বেশি জোরে বলা যাবে না, আলতো হবে বলে নেওয়া লাগছি। সেম পদ্ধতিতে দেখুন তো আমি রুটিগুলো বলে নেওয়া লাগছি, বলে নেওয়া প্রায় হয়ে গেছে। আমি মোটা করেই কিন্তু বলে নেব। একটু উপর দিয়ে একটু টাটা ছড়াই দিয়ে আমি একটা রুটি বড় করে একটা রুটি বলে নিয়েছি। দেখুন আরেকটু বলে নেব, যাতে আটাটা অনেকটা রুটিটা অনেকটা মোটা, এই জন্য সামান্য একটু আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা মোটা আমি রাখি রুটিটা। আমার রুটিটা বলা হয়ে গেছে। সাইডের অংশটা আমি একটু কেটে এটা সাইডে রেখে দেবেন, অবশ্যই ভেজে ফেলবেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। কেন কি আমি যত চৌকো করে কাটবো এই জন্য আমি সাইডেরগুলো কেটে আমি ভিতরেরগুলো বেড়ে দেব, সাইড সাইডে আমি কেটে নেব। এখন মাঝখান থেকে এরম লম্বা করে প্রথম কেটে নেব, তারপরে একটু লম্বা লম্বা করে কেটে নেব।
দেখেই আপনারা বুঝতে বুঝে নেবেন যে আমি কেমন কেটে নিলাম। দেখুন আবার এই পথে আরেকটা লম্বা করে আরেকটা দাগ দিয়ে আমি তিন খণ্ড করে নিলাম। এখন হাত দিয়ে একটু মোড় দিয়ে, মানে হাত দিয়ে এরকম একটু বেঁকা দিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করে এরকম ই করে দেবেন, এতে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন চলে আসবে, একদম নর্মাল একটা ডিজাইন। আর যদি এটা যদি না থাক না করতে পারেন তাহলে এরকম একটা কাঠি নেবেন, কাঠি নিয়ে মাঝখানে একটা টিভি মারলে একটা ডিজাইন মানে যাতে ভাজার সময় যাতে খুলে না, সেটা কিন্তু খুলে যাবে লেয়ারগুলো, আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাওয়া লাগছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো এরকম বানিয়ে নেব। বাস একটা ধরবেন আর একটা আমার হাতের দিক তাকালে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি এটা ই করে নিলাম। সবগুলো কিন্তু আমার হয়ে গেছে, বানাই নিয়েছি। এখন এটা ভাজার পালা। জাস্ট এরকম একটু ট্যাপ করে নিলে কী হবে, চারিদিক থেকে লেয়ারগুলো বের হয়ে আসবে এবং ভাজার সময় এটা খুলে যাবে না। তারপরে কতটা খুলে যায়, যতটা আটকানো যদি ভালো না হয় খুলে যায়। আমি আগের থেকে তেল গরম করেছি, তেলটা কিন্তু আমি বেশি গরম করবো না, বেশি গরম করলে কিন্তু এই লেয়ারগুলো কিন্তু ওই সময় তেলটা একদম মানে ঠান্ডা রাখতে, মানে কুসুম গরম থাকবে। আপনার আমি একটা দিয়েই দেখতে পারবেন, দেখো তো কোনো বুড়বুড়ি ছাড়বা লাগছে, মানে এখনও তেল পারফেক্টলি গরম হয় না। এই পজিশনে আপনাদের তেলের হিট রাখতে হবে। দেখুন কেবল কিন্তু পুড়পুড়ি মানে বুড়বুড়ি ছাড়বা লাগছে, তার মানে তেল একদম ঠান্ডা আছে, একদম পারফেক্টলি এরকম তেল উঠবে। এতে কী হবে, লেয়ারগুলো দ্রুত মানে ছিঁড়ে যাবে, আর দ্রুত দিলে কী হবে, কালার চলে আসবে, লেয়ারগুলো কিন্তু বের হয়ে আসবে না। যখন ভাজবেন একটু সময় নিয়ে অবশ্যই ভাজবেন, তাতে কিন্তু এই নিমকিনগুলো অনেকটা ক্রিস্পি হবে এবং মুসমুসে হবে, খাস খাস্তার মতন হবে, সবগুলোই একদম পারফেক্টলি হবে। দ্রুত ভাজবার গেলে কিন্তু এটা আপনারা বেশি দিন ঘরে রেখে দিতে পারবেন না, জাস্ট তিন চার দিনই কিন্তু একদম উদাই যাবে। আর যদি এরম যদি ধৈর্য সহকারে ভাজেন তাহলে এটা ইনশাআল্লাহ হয়তো পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ভালো থাকবে, মুসমুসে থাকবে। আমি প্রায়ই যত এটা বানাই আমি ঘরে রেখে দেই, এটাতে বিশ পনেরো বিশ দিন একদম নর্মালি ভালো থাকে, একদম মানে কোনো মানে নরম হয়ে যায় না, কিচ্ছু হয়ে যায় না। এই জন্য ধৈর্যের সঙ্গে ভাজতে হয়। আর দেখুন লেয়ারগুলো কিন্তু অটোমেটিক কিন্তু ছেড়ে দিয়েছে, দেখি আপনারা বুঝতে পারছেন মাশাআল্লাহ, লেয়ারগুলো দেখেই বলছে প্রতিটা লেয়ার কিন্তু খুলে দিয়েছে। নিমকিগুলো ঠিক এরকম। আর যখন আমি বাঁকা করে বাঁকা করে একটু ট্যাপ করে লাগাই দিয়েছিলাম, সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমি কিভাবে লাগাই দিয়েছি। এটা আপনারা চাইলে চিনির শিরাতে দিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। এটা কিন্তু সহজেই কিন্তু আপনারা চিনি শিরাতে দিতে পারেন, কিন্তু আমি চিনি শিরাতে দিই না, আমি নিমকি বানাবো দিয়ে যেন চিনির শিরাই আমি ব্যবহার করি নেই। আর যদি আপনারা চিনির শিরার ভেতর যদি দেন শিরার ভেতর, তাহলে হয়তো একদিন বা দুদিন পর্যন্ত আপনারা এটা রেখে খেতে পারেন, কিন্তু চার পাঁচ দিন রাখা যাবে না, তখন কিন্তু এটা সহজেই কিন্তু নরম হয়ে যাবে। আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। আর এক পাট আপনাদের দেখাই দিলাম সেম পদ্ধতিতে আমি ভাজে নেওয়ার প্রতিটা লেয়ার কিন্তু একদম মাশাআল্লাহ খুলে গেছে, একদম দেখেই বুঝতে পারছেন যে আমি উল্টে বার গেলেও কিন্তু এটা একটু ভয় লাগবার আছে, লেয়ারগুলো কিন্তু একদম খুলে খুলে পড়ে গেছে, মানে একদম লেয়ারগুলো ছেড়ে দিয়েছে, প্রতিটা লেয়ারই কিন্তু ঠিক পাওয়া যাওয়া লাগছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে।
আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচ হয়েছে, একদম মানে হাত দিয়ে একটু ট্যাপ করলে ভেঙে যাওয়া লাগছে, এতটা মুচমুচ হয়েছে। এটা বানায় আপনারা ঘরে রেখে দিতে পারেন। এই ছোট ছোট রেসিপি কেমন লাগে অবশ্যই আপনারা আপনার কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, ফেসবুকে যারা দেখেন তাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখুন আপনারা বুঝতে পারছেন যে কেমন হয়েছে এই রেসিপিটা, একবার হলেও বাসায় ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।